আসসালামু আলাইকুম। Mojar Adhunik Ranna চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে আন্তরিক অভিনন্দন। অনেকগুলো টিপস সহ আজকে ফুলঝুরি পিঠার রেসিপি শেয়ার করেছি। এভাবে এই পিঠাগুলো বানিয়ে আপনারা কয়েক মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। আর আমি যে টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করেছি সেই টিপসগুলো ফলো করে আপনারা অল্প সময়ে খুব সহজে ফুলঝুরি পিঠার এই রেসিপিটি তৈরি করতে পারবেন। আশা করছি আমার আজকের এই সহজ পিঠার রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিব 1 কাপ পরিমাণ লিকুইড দুধ, সাথে দিয়ে দিব আধা কাপ পরিমাণ চিনি, একটি ডিম, আধা চা চামচ পরিমাণ লবণ দিয়ে এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। চিনিটা খুব ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত এখানে এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এখানে আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ ময়দা, সাথে আধা কাপ পরিমাণ চালের গুঁড়া। তো এখানে আপনারা আটাটাও নিতে পারেন। এবার এগুলোকে একটু সেলে নিব, সাথে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবার এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো এখানে এই ব্যাটারটি একটু পাতলা হয়ে গিয়েছে, তাই এখানে আমি দিয়ে দিব আরও 2 টেবিল চামচ পরিমাণ ময়দা, 1 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া। এগুলোকে আবারও এখানে মিশিয়ে তারপর আমি এখানে ব্যাটারের মধ্যে দিয়ে দিব। এভাবে যদি গুঁড়াগুলো আপনারা সেলে নেন এতে করে ব্যাটারটি অনেক বেশি স্মুথ হবে। তো খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এগুলোকে ঢেকে আমি 15 থেকে 20 মিনিটের মতো রেখে দিব। যেহেতু এখানে বাজারের কেনা শুকনো চালের গুঁড়াটা দিয়েছি, তাই এগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তো এখানে ঢেকে আমি 15 থেকে 20 মিনিটের জন্য অপেক্ষা করছি। ফিরে এলাম 15 থেকে 20 মিনিট পর। এবার কিন্তু এই ব্যাটারটি আগের থেকে কিছুটা ঘন হয়ে গিয়েছে, তাই এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণের মতো পানি দিয়ে এগুলোকে আবারও মিশিয়ে নিব। তো মিশিয়ে এরকম একটি পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে কীরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার আমি ফুলঝুরি পিঠাগুলো তৈরি করে নিব। চুলায় এখানে আগে থেকে কড়াইয়ের মধ্যে কিছুটা তেল গরম করতে দিয়েছি। তো তেলের মধ্যে পিঠার যে ছাঁচটা সেটিকে আমি রেখে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার পিঠার এই ছাঁচটাকে নিয়ে আমি ব্যাটারের মধ্যে রাখবো। তো এখানে পুরোটা ছাঁচ কিন্তু ডুবাবেন না, উপর থেকে কিছুটা অংশ খালি রেখে এখানে ব্যাটারের মধ্যে ডুবিয়ে ইমিডিয়েটলি কিন্তু এটাকে উঠিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখবেন খুব সহজে পিঠাটা কিন্তু ছাঁচ থেকে আলাদা হয়ে গিয়েছে। চুলার আঁচটা এখানে তেলটা খুব ভালো করে গরম করে নেওয়ার পর চুলার আঁচটা আমি একদম লো করে দিয়েছি। তো আবারও পিঠার ছাঁচটাকে গরম করে নিয়ে আবারও আমি এখানে পিঠার মধ্যে এভাবে উপর থেকে কিছুটা অংশ খালি রেখে আমি চুবিয়ে এখানে তেলের মধ্যে ছেড়ে দিব।
তো এভাবে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু একই কড়াইয়ের মধ্যে পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। আমি একদিকে পিঠাটি ছেড়ে দিচ্ছি, অন্যদিকে ছাঁচটাকে আমি তেলের মধ্যে চুবিয়ে রাখছি। এতে করে পিঠাটি যেমন একদিকে হতে থাকবে, অন্যদিকে ছাঁচটাও কিন্তু গরম হতে থাকবে। পিঠার ছাঁচটা খুব ভালোভাবে গরম না হলে কিন্তু আপনারা যখন বেটারের মধ্যে ছাঁচটা ডুবাবেন তখন তেলের মধ্যে ছাড়লেও কিন্তু ছাঁচটা কিন্তু পিঠাটি ছাড়তে চাইবে না। তাই অবশ্যই শিওর হতে হবে যে আপনাদের ছাঁচটা খুব ভালোভাবে গরম হয়েছে কিনা। চুলার আঁচটা কিন্তু একেবারেই বাড়ানো যাবে না। সব সময়ের জন্য এখানে চুলার আঁচটা এখানে একদম লোতে রাখবো। রেখে আমি ছাঁচটা যখন বুঝবো যে গরম হয়ে গিয়েছে তখন আমি ছাঁচটাকে এভাবে বেটারের মধ্যে চুবিয়ে এখানে পিঠাগুলোকে ছেড়ে দিব। তো এখানে শুরুর দিকে কিন্তু পিঠাগুলো যখন তেল থেকে তুলবেন তখন কিন্তু পিঠাগুলো অনেক বেশি নরম থাকবে। যখন এগুলো ঠান্ডা হতে থাকবে ততক্ষণে কিন্তু এগুলো আস্তে আস্তে মুচমুচে হওয়া শুরু করবে। তো এখানে আরও একটা ছাঁচ আমি খুব ভালোভাবে তেলের মধ্যে গরম করে নিয়েছি। এবার এই ছাঁচটা দিয়েও কিছু পিঠা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। একদিকে আমি ছাঁচটা দিয়ে পিঠাটাকে ছাড়িয়ে নেওয়ার পর আবারও আমি অন্য সাইডে এখানে ছাঁচটাকে গরম হতে দিয়েছি। যখন বুঝবো ছাঁচটা গরম হয়ে গিয়েছে তখন আবারও আমি ছাঁচটাকে এখানে ব্যাটারের মধ্যে চুবিয়ে আমি এখানে পিঠাগুলোকে বানিয়ে নিব। তো উপর থেকে কিছুটা অংশ খালি রেখে এভাবে আমি পিঠাগুলোকে ব্যাটারের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিব। তো এখানে আবারও আমি আরেকটি পিঠা দিয়ে দিব। এইভাবে যদি আপনারা পিঠাগুলো তৈরি করে নেন তাহলে দেখবেন অল্প সময়ের মধ্যে খুব সহজে আপনারা পিঠাগুলো তৈরি করতে পারবেন। অনেকেই এই পিঠাগুলো বানাতে চান না, কারণ পিঠাগুলো বানাতে গেলে কিন্তু অনেকেই মনে করেন অনেক বেশি সময়ের প্রয়োজন। কারণ প্রতিবার যখন আপনারা পিঠাটি দিবেন তখন কিন্তু প্রতিবারই আপনাদেরকে ছাঁচটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তো আপনারা যদি একটি ছড়ানো পাত্র নেন তাহলে কিন্তু আপনারা একই পাত্রের মধ্যে পিঠা বানাতে পারেন এবং একই পাত্রের মধ্যে ছাঁচটাকে খুব ভালোভাবে গরম হতে দিতে পারেন। তো আমি এখানে একসাথে কিন্তু তিনটি পিঠাও ছেড়ে এখানে রেসিপিটি তৈরি করেছি। ঠিক একইভাবে আমি এখানে সবগুলো পিঠা বানিয়ে নিব। আর যদি আপনারা প্রথমবারের মতো এই ছাঁচটা ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনারা ছাঁচটাকে এখানে গরম করে নেওয়ার আগে 2 থেকে 3 ঘন্টার জন্য ছাঁচের মধ্যে কিছুটা তেল মাখিয়ে রেখে দিবেন। এরপর যখন বানাবেন তখন এখানে তেলের মধ্যে ছাঁচটাকে দিয়ে খুব ভালোভাবে গরম করে পিঠাগুলোকে বানিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু অনেক বেশি মুচমুচে হয়েছে। এভাবে পিঠাগুলোকে বানিয়ে আপনারা 2 থেকে 3 মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারেন। আশা করছি আমার আজকের এই ফুলঝুরি পিঠার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আমার চ্যানেলে আমি সব ধরনের রান্নার ভিডিও আপলোড দিই, চাইলে চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। এতক্ষণে রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।